যে কথায় আমি আগে বলেছিলাম না, যে শিবরাত্রি ব্রত, বিল্লপত্র দিয়ে ভগবান ভোলা মহেশ্বর কেন সন্তুষ্ট হন? আজ তো শিব চতুর্দশী। শিব পুরাণে খুললে আপনারা দেখতে পাবেন বাবা, মা লক্ষ্মী নারায়ণের কাছে জিজ্ঞাসা করলেন, প্রভু তোমার প্রিয় ভক্তকে, তোমার প্রিয় কে? বলেন, আমার প্রিয় হলে তুমি লক্ষ্মী, তুমি ছাড়া তো আমার কেউ প্রিয় নয়, তুমি আমার প্রিয় লক্ষ্মী, তুমি আমার প্রিয়। তো আমি ছাড়া তোমার আর কে প্রিয় আছে? বলে তুমি ছাড়া আর একজন প্রিয় আছে, সে কে জানো? সে হলো ভোলা মহেশ্বর। আর মহেশ্বরকে যে ভজনা করে সেও আমার প্রিয় হয়ে যায়। মা লক্ষ্মী জিজ্ঞাসা করলেন, প্রভু আমি যদি মহেশ্বরকে একটু ভজনা করি তা তুমি সবাইকে ছেড়ে দিয়ে আমাকে আরো বেশি করে ভালোবাসবে, আমি তোমার প্রিয় হয়ে যেতে পারবো? বললেন, হ্যাঁ লক্ষ্মী। মা লক্ষ্মী কি করলেন গো মা? সর্বপ্রথমে বৈকুণ্ঠে স্বর্ণ মন্দির তৈরি করে, স্বর্ণ শিব তৈরি করে ভোলা মহেশ্বর আরাধনা শুরু করলেন। আরাধনা করলেন, নম শিবায়।
নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, হরে হরে বম বম নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে বম বম নমঃ শিবায়।
মা লক্ষ্মী শিবের আরাধনা করছে। এবার কি করছে মা? 108টি পদ্ম দিয়ে, মামার শ্বেত পদ্ম দিয়ে শিবের আরাধনা যখন করছে, ভোলা মহেশ্বরের মনে মনে চিন্তা করছে যে মাকে পরীক্ষা করতে হবে। যখন মাকে পরীক্ষা করার জন্য দুটি পদ্ম ভোলা মহেশ্বর হরণ করলেন, যখন দুটি পদ্ম ভোলা মহেশ্বর হরণ করেছে মাকে পরীক্ষা করার জন্য, মা পূজা করতে করতে দেখে যে দুটি পদ্ম নেই। যখন দুটি পদ্ম দেখতে না পেল, মা মাহার মনে মনে চিন্তা করছে, এখন আমি কি করব? নারায়ণ তো বলে আমার স্তন যুগল নাকি শ্বেত পদ্মের মতো, তা আমার স্তন যুগল যদি শ্বেত পদ্মের মতো হয় তাহলে আমি স্তন যুগল ভোলা মহেশ্বরের চরণ অর্পণ করি। যখন স্তন যুগল নিয়ে মহেশ্বরের চরণ অর্পণ করতে যাবে, ভোলা মহেশ্বর বাধা দিলেন, অর্পণ করতে দিলেন না। মাকে ডেকে বললেন, শোনো, তুমি যে আমার স্তন যুগল নিয়ে আমার চরণ অর্পণ করে দিতে চেয়েছো, আজ থেকে তোমার অঙ্গ নয়, আজ থেকে তোমার অঙ্গ হলো শ্রী অঙ্গ। আশীর্বাদ করলেন কি বাবা, যে আমি আরো আর তোমাকে বর দিলাম, আশীর্বাদ করলাম, তুমি অক্ষয় তৃতীয়া, বৈশাখ মাসে শুক্ল তিথিতে অক্ষয় তৃতীয়া, শুক্লপক্ষে অক্ষয় তৃতীয়াতে তোমার অঙ্গ থেকে জন্ম হবে বিল্ল বৃক্ষ। বিল্ল বৃক্ষের জন্ম হবে অক্ষয় তৃতীয়া শুক্লপক্ষে বৈশাখ মাসে। আর যে তুমি আমার স্তন যেগুলো আমার চরণে দিতে চেয়েছো, আর তোমার ওই শ্রীঅঙ্গ থেকে হবে বিল্ল ফল। কি বোঝা গেল মা? বিল্ল ফল মায়ের স্তন যুগল থেকে বিল্ল ফলের সৃষ্টি হলো অক্ষয় তৃতীয়াতে, মায়ের অঙ্গ থেকে সৃষ্টি হলো বিল্ল বৃক্ষের। আর কি করলেন? ওই বিল্লপত্র দিয়ে যদি আমার কেউ পূজা দেয় তাহলে আমি অত্যন্ত সন্তুষ্ট হব। আজ তো শিব চতুর্দশী, একটু শিবের কথা তো শুনতে হবে, না হয় অপরাধ হয়ে যাবে পরম বৈষ্ণব। তাহলে ভোলা মহেশ্বরে মা পূজা দিলেন, মা পূজা করলেন সেই বিল্লপত্র ধীরে ভোলা মহেশ্বর। আজ সেই দিন ভোলা মহেশ্বরের বিবাহ বার্ষিক। তাহলে সবাই দুটো হাত জোড় করে যারা ব্রত নেই তারাও একটু মহেশ্বরের আরাধনা করুন। নম শিবায়, নম শিবায়,
নম শিবায়,
নম শিবায় নম শিবায়, হরে হরে বম বম নম শিবায়।
নম শিবায়, নম শিবায়, হর হর ভোলে নম শিবায়।
জটাধর শিবে জটাধর, জটাধর
শিব জটাধর, জটাধর শিব জটাধর, জটাধর শিব জটাধর,
জটাধরায় শিব জটাধরায়, গঙ্গাধরায় শিব গঙ্গাধরায়।
নম শিবায় নম শিবায়, হরে হরে বম বম নম শিবায়, নম শিবায় নম শিবায়,
হর হর বলে নম শিবায়,
নম শিবায় নম শিবায়, হরে হরে বম বম নম শিবায়, নম শিবায় নম শিবায়, হরে হরে বম বম নম শিবায়, নম শিবায় নম শিবায়, হরে হরে বম বম নম শিবায়, হরে হরে বম বম নম শিবায়।
জয় রাধে। আর বাকিটা রাত্রে বলবো, রাত্রে থাকবেন তো সবাই? গতবার কিন্তু তিনজন ছিল রাসে, তিনজন, দারুণ হয়েছিল রাসগান। জয় রাধে হরিবল। মহাপ্রভু আমার। তাহলে সেই ভোলা মহেশ্বর, এবার মায়েদের কাছে প্রশ্ন করি মা, ভোলা মহেশ্বর কলিতে মহাপ্রভুর পাশে কোনজন দাঁড়িয়ে আছে বলতে হবে। যে বলবেন হাত তুলে বলবেন। ভোলা মহেশ্বর কলিযুগে মহাপ্রভুর পাশে আছেন কোনজন, কি রূপে আছেন সেই ভোলা মহেশ্বর? জয় রাধে। অদ্বৈত প্রভু কোনজন? ভোলা মহেশ্বরের মহাপ্রভুর বাম পাশে আছে না ডান পাশে আছে? কোন পাশে? ভোলা মহেশ্বরের ডান পাশে যার মাথায় চুল আছে, দাঁড়িয়ে আছে, তিনি হলেন অদ্বৈত প্রভু, মহাপ্রভুর ডান পাশে আছে। তাহলে চিনতে পেরেছেন তো? মহাপ্রভু আমার ভক্তগণকে সঙ্গে নিয়ে এবার শ্রীধাম নবদ্বীপ মাঝে হরিনাম করেছে।
হরিবল।
সবাই হাত তুলে,
বলো নিচে।
এবার সাউন্ডটা দিই, সবাই দুটি হাত তুলে। এই হরিনাম, এই মহানাম,
হরিবল। এ মাইক অপারেটর ভাই,
তোমরা আর গাইবে কবে গো, তোমরা আর গাইবে কবে? হরি বল হরি বল।
এই হরিনাম
মাইক অপারেটর ভাইকে ডাকো।
তোমরা আর গাইবে কবে?
এই হরিনাম, এই মহানাম, তোমরা আর গাইবে কবে গো, তোমরা আর গাইবে কবে? হরি বল হরি বল।
এই হরিনাম এই মহানা, তোমরা আর গাইবে কবে, তোমরা আর গাইবে কবে?
এই দেহ ছেড়ে প্রাণ পাখি, এই দেহ ছেড়ে প্রাণ পাখি,
এই দেহ ছেড়ে প্রাণ পাখি,
এই দেহ ছেড়ে প্রাণ পাখি
আর এই দেহ ছেড়ে প্রাণ পাখি
একদিন যাবে উড়ে, তোমরা আর গাইবে কবে গো, তোমরা আর গাইবে কবে? এই হরিনাম, এই মহানাম, তোমরা আর গাইবে কবে গো, তোমরা আর
গাইবে কবে?
জয় রাধে, হরি বল হরি
হরি নাম, এই কৃষ্ণ নাম, তোমরা আর গাইবে কবে, তোমরা আর গাইবে কবে?
এবার সবাই দুটো হাত তুলে বলবেন মায়েরা, সবাই দুটো হাত তুলুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই বলেছেন তো মা? সবাই বলেছেন? সবাই দুটো হাত তুলে বলেছে রে।
হরি বল রে, হরি বল রে, বল রে বদনে হরি বল রে,
হরি বল রে, বল রে, বল রে বদনে হরি বল রে,
বল রে, বল রে,
হরি বল হরি বল হরি বল ভাই,
হরি বল হরি বল হরি বল ভাই।
এ হরি নামে বিনে জিভের আরে গতি নাই। হরি বল হরি বল
জীবের আর গতি নাই।
হরি বল রে হরি বল রে, বল রে বদনে হরি বল রে,
হরি বল রে, হরি বল রে, বল রে বদনে হরি বল রে,
হরি বল রে, হরি বল রে, বল রে বদনে হরি বল
রে, হরি বল রে, হরি বল রে, বল রে বদনে হরি বল রে, হরি বল রে, হরি বল রে, বল রে বদনে হরি বল রে,
হরি বল হরি বল
হরি বল রে, হরি বল রে, বল রে বদনে হরি বল রে, হরি বল রে, হরি বল রে, বল রে বদনে হরি বল রে।
জয় রাধে, হরি বল হরি বল। প্রভু আমাদের সবাইকে সবাইকে মঙ্গল করুন। প্রভুর কাছে দুটি হাত তুলে প্রার্থনা করলাম। মহাপ্রভু আমার ভক্তগণকে নিয়ে হরিনাম করেছে। হরিনাম করিতে করিতে প্রভুর কেমন দশা হয়েছে দেখুন। আজ আমি কি করব জানো? এই মধ্যাহ্ন সময় আমি সুরা জপ পুজিতে যাব। চল মর সঙ্গে,
আমি সুরজ পূজিতে যাব, আর চলো মোর সঙ্গে।
এত কহি গোরা চাঁদ চলে মনা রঙ্গে।
আর এত কহি গোরা চাঁদ চলে মন রঙ্গে।
আজ তুমি আমার সঙ্গে যাবে,
আজ তুমি আমার সঙ্গে যাবে,
আমি সুরাজ পূজা পূজা দিতে যাব, আজ তুমি আমার সঙ্গে যাবে,
আমি সুরজ পূজা দিতে যাব, তুমি আমার সঙ্গে যাবে।
আর এত কহি গোরা চাঁদ
চলে মন রঙ্গে, আর এত
কহি গোরা চাঁদ চলে মন রঙ্গে।
প্রভু কি করলেন গো মা? ভক্তগণকে কাছে ডেকে বললেন, আজ আমি পূজা দেব, তা আমি যখন পূজা দেব তোমরা সবাই আমার সাথে যাবে। এই বলে মহাপ্রভু আমার কি করলেন না, মাথায় ঘোমটা দিয়েছে, দিয়ে প্রভু আমার ধীরে ধীরে ভক্তগণকে সঙ্গে নিয়ে চলেছে। বামা ভুজহি বসনা মুখ ঝাঁপি,
হরে বাবা বুঝাহি বসনে মুখ ঝাপি, ওরা চলে রে।
গোরা চলে রে বাম ভুজহি বসনে মুখ ঝাপি, বাম ভুজহি বসনে মুখ ঝাপি,
বাম নয়নে ঘনে চায় গোরা যায় রে,
আর বাম নয়নে ভালো চাই ভালো চাই রে।
বাম ভুজহি বসন মুখ ঝাঁপি বাম নয়নে ঘনে চায়। ও মায়েরা, প্রভু মাথায় ঘোমটা দিয়ে বারে বারে বাম দিকে লক্ষ্য করলেন গো মা। আপনার বলুন তো প্রভুর বাম দিকে কে আছে? বাম দিকে কে আছে? মাথায় ঘোমটা দিয়ে বারে বারে বাম দিকে লক্ষ্য করছেন প্রভু। প্রভুর বাম দিকে কে আছে মনে নাই? দেখে আছে কি,
দেখে আছে কি না,
আছে কি না,
দেখে আছে কি না,
সেই প্রেমময়ী রায়ধ্বনি দেখে আছে কি,
সেই প্রেমময়ী রাইধনি আছে কি না,
প্রেমময়ী রায়ধ্বনি আমার বাম দিকে আছে কি না? আগে মায়েদের অনেক নিয়ম ছিল গো মা। আগে মায়েরা কি করতেন না, ভাসুর শ্বশুরকে দেখে মাথায় কি দিতেন? ওড়না দিতেন।
গুমটা দিত, গুমটা। বাবা বলছে পিছনে গুমটা দিত নাকি?
আগে মায়েরা ভাসুর শ্বশুরকে দেখে মাথায় ঘোমটা দিতেন। সন্ধ্যাবেলায় যখন তুলসী তলায় প্রদীপ দিতেন তখন মাথায় ঘোমটা দিতেন। আপনারা বলুন তো মা, এখন আর এসব নিয়ম আছে? এখন এসব নিয়ম নেই। অনেক জায়গায় আছে। হ্যাঁ, এখন আর মায়ের, এখনকার মায়েরা এখন ভাসুর শ্বশুরকে দেখে মানতে চায় না। কি বলে? ভাসুর হলো দাদা আর শ্বশুর
শ্বশুর বাবা।
ভাসুর হলো দাদা হয়, যদি দাদা হয়, শ্বশুর যদি বাবা হয়, তাহলে তো মাথায় ঘোমটা দেওয়ার প্রশ্ন আছে?
কোনো দরকার নেই।
কিন্তু মহাপ্রভু মাথায় ঘোমটা দিয়েছেন কেন বাবা? মহাপ্রভু আমার জগৎকে শিক্ষা দিলেন। জগৎকে কি শিক্ষা দিলেন গো মা?